রিয়েকশন না দিলে বিয়া হইব না গাইস, আমি যদি তার আইডিতে রিয়েকশন না দিই তাহলে কিন্তু আমার বিয়েই হবে না। তো দেখা যাক কি এমন আইডি, ভাই আইডি ওয়াইডি কপি করে নিয়েছি, এখন গেমে গিয়ে সার্চ করে দেখা যাক তার আইডি কি এমন। তো গাইস দুই দিন হয়েছে রাঙামাটি আসছি, যার জন্য ভিডিও আপলোড করতে পারতেছি না। তো আজকে থেকে আবার প্রতিনিয়ত ফুলভাবে ভিডিও আপলোড হবে, তো সবাই আগের মতো সাপোর্ট করবা প্লিজ প্লিজ প্লিজ। তো দেখতেই পাচ্ছি ভাইয়া প্রোফাইলে ঢোকার সঙ্গে সঙ্গে ভাই সাব হিপ হপ, সঙ্গে আবার রয়েছে ওপি লেভেলের একটা lobby animation, dynamic duo, level রয়েছে 65, লাইক রয়েছে 10,201টা। গাইস দেখতে পাচ্ছ পড়ে আছে কিন্তু হিপ হপ, তার কাছে প্রায় গানগুলোই ম্যাক্স গাইস, UMP M41 এগুলা ম্যাক্স, M87, exam 8 ভাই। এছাড়া ওনার আইডিতে আরো অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছ ক্রিমিনাল সহ ভাই বুইয়া পাস দেখছো, এখন গোল্ডেন প্রোফাইল বানাইতেছে সে। আর প্রোফাইলটা কার কাছে কেমন লাগছে শিওর জানি না, আমার কাছে কিন্তু জোস লাগতেছে। হিপ হপের চুল টুল এগুলো দেখছো গাইস, সে কিন্তু একজন ইউটিউবার আমার যতটুকু মনে হয়। দেখতে পাচ্ছ তার আইডিতে নামও দেওয়া আছে এখানে ইউটিউব, 137K subscribe, বুঝতে পারছি এটা একজন বড় ধরনের ইউটিউবার হবে। তো নাম কি শিওর মনে নাই। তো বিআর র্যাঙ্কে দেখতেছি ভালো পরিমাণে উইপন দিয়ে ভালো খেলে, সিএসও সেম টু সেম। ভাই সাব কি খাতারনাক খেলোয়াড় রে ভাই। ইউটিউবারদের আইডিতে ভাই ফেভারিট লিস্টগুলো দেখছো, আমিও কিন্তু একজন ইউটিউবার, বাট অত বড় ইউটিউবার না, তো এটা আমার কাছে জোস লাগছে, কার কাছে কেমন লাগছে শিওর জানি না। তো এবার যদি আমরা আরেকটা জিনিস লক্ষ্য করবো, এটা হচ্ছে তার বিআর চেস র্যাঙ্কে কতবার করে হিরোইক আছে, এখানে 16 বার দেখাইতেছে। তো যদি আমরা বিআরও লক্ষ্য করি তা দেখতেই পাচ্ছি যে 16 বার হিরোইক, সঙ্গে অনেক কবার মাস্টার আছে। সিএস র্যাঙ্কে তো শুধু 9 বার হিরোইক গেছে, কেননা সিএস র্যাঙ্কে সে বেশি একটা খেলে না। তো এই ছিল ভাই ছোট আইডির অনেক বড় কালেকশন। আরে ছোট না রে ভাই, বড় আইডি হবে। তো যাই হোক, তো গাইস সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেল।